বাংলাদেশ থেকে নিউজিল্যান্ড অভিবাসন প্রত্যাশীদের জন্য সুখবর, আপনারা বাংলাদেশ থেকে সরাসরি নিউজিল্যান্ডের কাজের ভিসা প্রসেসিং করতে পারবেন। নিউজিল্যান্ড সরকার কর্তৃক অথরাইজড তাদের জব পোর্টাল ওয়েবসাইটে প্রকাশ করেছে, অ্যাক্রিডিটেড এমপ্লয়ার হিসেবে আপনাদের হায়ার করবে নিউজিল্যান্ডে এবং আপনাদের মাসিক স্যালারি ধরা হয়েছে সাড়ে আট হাজার নিউজিল্যান্ড ডলার, যেটা বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ লক্ষ টাকা মতো, এবং আপনাদের ভিসা ফি মাত্র সাতশো পঞ্চাশ নিউজিল্যান্ড ডলার। এই সাতশো পঞ্চাশ নিউজিল্যান্ড ডলার ফি দিয়ে আপনারা ভিসা প্রসেসিং করতে পারবেন এবং এই জবগুলো ম্যাক্সিমামই কিন্তু স্পন্সর টাইপের। জার্মানির কিছু কোম্পানি এসব কর্মীগুলো হায়ার করছে স্পন্সরের মাধ্যমে, যেখানে থাকা খাওয়া ও এয়ার টিকিট ফ্রি। আপনারা নামমাত্র খরচে বাংলাদেশ থেকে আসতে পারবেন এবং এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার ভিসার মেয়াদ হবে পাঁচ বছরের, তবে দুই বছর পরে আপনি সেখানে পিআরের জন্য আবেদন করতে পারবেন এবং পিআর পাওয়ার পরে আপনার ডিপেন্ডেন্ট, আপনার সহধর্মিণী ওয়াইফকে নিয়ে আসতে পারবেন, বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারবেন। তো কিভাবে আপনারা আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে নিউজিল্যান্ডের ভিসা পাওয়ার জন্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং আরও একটা সুবিধা হচ্ছে যে দুই মাসের মধ্যেই কিন্তু আপনাদের ভিসাটা হয়ে যাবে। আপনাদের আর বছরের পর বছর কিংবা কয়েক মাস অপেক্ষা করতে হবে না, মাত্র দুই মাসের মধ্যে আপনারা জানতে পারবেন বিষয়টা যে কখন আপনার ভিসাটা হচ্ছে। তো এত কিছু সুযোগ দিচ্ছে বর্তমানে নিউজিল্যান্ড সরকার দু হাজার চব্বিশ সালে। আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করি বুঝতে পারবেন কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনারা নিজেরা আবেদন করবেন নিউজিল্যান্ডের কাজের ভিসার জন্য। নিউজিল্যান্ডে প্রায় একশো তিরানব্বইটি অকুপেশন রয়েছে। এই একশো তিরানব্বইটি অকুপেশনের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এখন যার যেরকম অভিজ্ঞতা রয়েছে তারা সেরকম কাজে আবেদন করতে পারবেন। যেমন আপনি একজন ফার্ম ওয়ার্কার হিসেবে আবেদন করতে পারবেন, সেই সাথে আপনি ফার্মের ম্যানেজার হিসেবে আবেদন করতে পারবেন যদি আপনার সেরকম দক্ষতা থাকে এবং আপনার ডকুমেন্টস থাকে। এরপরে doctor, engineer, nurse, software developer, game developer, web designer, web developer, এরকম কাজগুলোতে তারা লোক হায়ার করছে। তো সেক্ষেত্রে আমার বাংলাদেশি ভাইরা অনেকে আমাকে বলেছেন যে কীভাবে আমরা নিউজিল্যান্ড যেতে পারি। অনেকে প্রবাসে আছেন, যেমন Singapore, Malaysia, Dubai, Saudi Arab, Qatar, Oman, এসব দেশগুলোতে অনেকে আছেন। এসব দেশগুলো থেকে আমার ভিডিও অনেকে দেখেন। তো এরা আমাকে বলেছেন যে কীভাবে আমরা নিউজিল্যান্ড কিংবা অস্ট্রেলিয়ার ভিসা প্রসেসিং করতে পারি। তো এখানে নিউজিল্যান্ডের আসার পরে আপনাদের সুবিধা একটাই যে আপনারা চাইলে অস্ট্রেলিয়াতে আসতে পারবেন, কারণ অস্ট্রেলিয়া মহাদেশের দেশ হচ্ছে নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ড কিন্তু অনেক একটা শান্তিপ্রিয় দেশ এবং এখানে আপনারা হিউজ আর্নিং করতে পারছেন। তো সেই সুযোগে আপনারা সেখানে পিআরও পেয়ে যাবেন।
তো নিউজিল্যান্ডের কাজের ভিসার জন্য আপনাদের সর্বপ্রথম যে ডকুমেন্টসটি লাগবে সেটা হচ্ছে আপনার কাজের অভিজ্ঞতা। কমপক্ষে আপনার দুই থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যেমন আপনি একজন ফার্ম ওয়ার্কার হিসেবে কাজ করেছেন, হতে পারে গরুর ফার্ম কিংবা অ্যাপল ফার্ম কিংবা পোলট্রি ফার্ম, এগুলোতে আপনারা কাজ করেছেন। এই যে ফার্মে কাজ করেছেন, এই ফার্মের একটা আপনাকে অভিজ্ঞতার সার্টিফিকেট দেখাতে হবে। আপনি যে কোম্পানিতে কাজ করেছেন সে কোম্পানি থেকে একটি সার্টিফিকেট সংগ্রহ করবেন। এরপরে সে কোম্পানি থেকে এনওসি পেপার সংগ্রহ করবেন। এরপরে হচ্ছে আপনার সিভি এবং কভার লেটার। অবশ্যই আপনাকে সিভি এবং কভার লেটার প্রোভাইড করতে হবে। আপডেটেড ফরম্যাটে আপনাকে সিভি, কভার লেটার এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেখাতে হবে। এবং আপনাকে অবশ্যই এইচএসসি কিংবা এসএসসি পাস হতে হবে। এরপরে আপনার মাস্টার্স, অনার্স, যে কোনো আপনি কোয়ালিফিকেশান হতে পারেন, তবে আপনাকে অবশ্যই শিক্ষিত হতে হবে। এরকম ডকুমেন্টসগুলো হলেই কিন্তু আপনারা নিজেরাই অনলাইনে আবেদন করতে পারবেন। আমি ওয়েবসাইটের ঠিকানা দিয়ে দিব, যেখানে আপনারা দেখে নিতে পারবেন। অ্যাক্রিডেটেড এমপ্লয়ার লিস্টের মধ্যে যেসব কাজগুলো আছে সেসব কাজগুলো আপনারা দেখে নেবেন। প্রায় একশো তিরানব্বইটা আছে, এতগুলো তো আমি এক্সপ্লেন করতে পারবো না, যদি করি তাহলে এক ঘন্টা ওভার হয়ে যাবে আমার ভিডিওটি, সেক্ষেত্রে অনেকেই বোরিং ফিলিং করবেন। তো আমি জাস্ট আপনাদের দিয়ে দিব, আপনারা নিজেরা দেখে নেবেন। এবং অকুপেশন গ্রিন লিস্টের মধ্যে আপনার কাজগুলো আছে, মানে নিউজিল্যান্ড অভিবাসন সরকার অভিবাসন থেকে যে সব কাজগুলো অ্যালাউ করছে, যে সবের কাজে বাইরের দেশের মানুষ আসতে পারবে। তো সেক্ষেত্রে আমি যে কাজগুলোর কথা বলেছি, এই কাজগুলো কিন্তু তাদের গ্রিন লিস্টের মধ্যে আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এগুলো থেকে আবেদন করে আসতে পারবেন। তো অবশ্যই আপনারা দেখে নেবেন, সেখানে বিস্তারিত দেওয়া আছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এবং জবগুলো সার্চ করতে পারবেন গ্লাসডোর, তারপরে ইনডিড, এরপরে হচ্ছে লিঙ্কডইন, এরপরে তাদের যে জব পোর্টাল সাইট আছে সেগুলোতে কিন্তু আপনারা সার্চ করতে পারবেন এবং আবেদন করতে পারবেন। এখন আপনারা অনেকে বলবেন যে ভাই আমি কি কোনো এজেন্সির সাথে যোগাযোগ করব? দেখুন, এজেন্সির সাথে যোগাযোগ করলে আপনার কাছে কিন্তু হিউজ পরিমাণ অর্থ নেবে, যেটা সবার সম্ভব না, সবার পক্ষে কিন্তু এটা সম্ভব না। তো সেক্ষেত্রে আপনারা যদি নিজে নিজে চেষ্টা করেন আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে, সেক্ষেত্রে হয়তো দুই মাস তিন মাস লেগে যেতে পারে, তবে আশা করা যায় আপনি পারবেন। আপনি যদি চেষ্টা করেন অবশ্যই আপনি পারবেন, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। তো চেষ্টা করলে আপনি অবশ্যই সফলতা পাবেন, সফলতা আসবে। তো এসব ওয়েবসাইটগুলোর মধ্যে হচ্ছে সিক, এই ওয়েবসাইটটিতে আপনারা অস্ট্রেলিয়া কিংবা নিউজিল্যান্ডের কাজের ভিসার জন্য জবগুলো খুঁজে পেতে পারেন। তো এরপরে হচ্ছে এনজেড, জোড়া, ট্রেডমি, এসব ওয়েবসাইটগুলোতে আপনারা খুঁজে পেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন এবং নিজে নিজে চেষ্টা করবেন। আর যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই আমাকে মেসেজে কিংবা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই করব। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।